হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গরুর জন্য এই হলো ঘাস, এই ঘাসটা লাল হয়ে গেছে, তিন দিন আগের কাটা ঘাস হলো স্টক করতে হয়, তা না হলে গরুর জন্য খাবার সংকটে পড়ে যায়। আবার সামনে হয়তো বা কালকে পরশু থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের এলাকায়, সেই জন্য আমরা হলো ঘাস আগে থেকেই হলো সব করে ফেলছি। কিন্তু আমাদের এখনও দুপুরে খাওয়া হয় নাই, আমরা এখনও ঘাস কাটা কাটি করতেছি। এত ব্যস্ততা সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, বোঝানো যায় না। যারা গরু পালে এরাই কেবল জানে এই জিনিসটা। হ্যাঁ, নজরুল আমার বোন এদিকে ঘাস কাটতেছে, ঘাস কাটতেছে। আসলে মহিলা মানুষ হলে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। যেমন মহিলারা সব কাজ করতে পারে না, চোখে থেকে ঘাস কেটে নিয়ে আসা, দিয়ে আবার হাত কেটে ফেলবে। তো আসলে সবাই চাইলে আপনারা গরু লালন পালন করতে করা যায়, কিন্তু বাসায় একটা গরু পালা যায়, কিন্তু আমাদের দুইটা তো এই জন্য সমস্যা, একটু বেশি প্রেশার হয়ে গেছে আমাদের জন্য, এইটা হলো প্রবলেম। তো আমাদের বড় গরুটা আনছি কুরবানির উদ্দেশ্যে, আল্লাহ চাইতো কুরবানি দিব এই জন্য। আর ছোটটা এটার পার্টনার হিসেবে নিয়ে আসছিলাম। তো দেখা যাক, স্টার্ট করলাম আর কি, দেখি যদি ভালো কিছু হয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই আরও হয়তো দুইটা আনবো, তারপরে এই করবো। আগে এটা দেখি কতটুকু সাফার আর হই, সেটা নিয়ে চিন্তায় আছি। এইদিকে পাবো আমি জানি না, ভাবি নাই আসলে। হোগলা পাতা, তো পরে দেখলাম যে হোগলা পাতা এটাও গরু খায়, তাই এটাও কেটে আনলাম। আমাদের বাড়িতে আসলে ঘাসের চাষ করছি, তো এইটা হলো বাড়ির ঘাসগুলো অনেকগুলো শেষ হয়ে গেছে, মাঝে মধ্যে চক্কর যাইতে হয় ঘাস কাটার জন্য। অবস্থা। এবং হলো খাওয়া দাওয়া করি নাই। আমাদের এই ঘাস কাটা শেষ হওয়ার পরে হলো আমরা গোসল করব, তারপরে নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া। মোটামুটি প্রতিদিনই তিনটা, আড়াইটা, পৌনে তিনটা, তিনটা প্রত্যেক দিনই বাজে খাওয়া দাওয়া করতে গেলে।
বলেও না, আর একবার না পারিলে দেখো শতবার। তো আমরা এই চেষ্টাটাই করে যেতে চাই। এখন কোনটা? এটা এটা আর ছোট ছোট করে কাটতে হবে। হ্যাঁ, হলো মারা গেছে, সৌদি আরবে মারা গেছে, সৌদি আরবের দাম্মামে থাকতেন, তো ওখানে মারা গেছে। তো তারপরে থেকে আমাদের সংসারটা আসলে একটু ডাউনে পড়ে গেছে আমরা, এই আর কি। এই জন্য সৌদি আরব সম্পর্কে আমি অ্যাকচুয়ালি অনেক কিছু জানি। এই অবস্থা।